Puja m চ্যানেলে সবাইকে welcome. তো আজকে নীল ষষ্ঠীর বার করে কোথায় জল ঢালতে গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়ি থেকে বেরিয়ে রেল লাইন রাস্তা, মানে এমন একটা জায়গায় জল ঢালতে যাচ্ছি, এই রাস্তাটা তাকে পার করতেই হবে এই ঠাকুর মন্দিরের কাছে যেতে হলে। তো আমি তো অলরেডি আমার মামনি, ঝিলিক আর আমি, মানে একটা এমন জায়গায় এসেছি দুদিকে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, তোমরা দেখো কি অবস্থা, এমন অবস্থা, দুদিকে দুটো ট্রেন, অ্যাক্সিডেন্ট কেন হবে না বলো? এটা মেচেদাতেও হচ্ছে, কি অবস্থা। এত মানে এই মন্দিরটা এমন জাগ্রত, পাতাল ফুঁড়ে উঠেছে। তো কি লাইন পড়ে গেছে, এসেই তো আমার মাথায় হাত, আমি মানে যে কখন যে লাইন শেষ হবে ভগবান জানে। মানে এই মন্দিরের দর্শন এখনও পাওয়া অসম্ভব। তার উপর তো মানে রোদে যা রোদ বেরিয়েছে, শেষমেশ ঠাকুরের দেখা কি বলবো। আর মন্দির তো মানে দেখা পেলাম, এবার দর্শন পেতে হলে তো ভিতরে যেতেই হবে। এখন তো লাইন এখন কখন শেষ হয়। অনেকে মানে ডন্ডি খাটছে, যাদের মানত আছে তারা ডন্ডি খাটবে। এটা এখানটা মানে চিমুটিয়া, চিমুটিয়ার মন্দির। তো যারা জল ঢেলেছে তো এখানে ঘটি দিলে তাদেরকে পঞ্চামৃত দিয়ে দেবে। এবার যে যা জল মানে যতটা খাওয়ার বা বাড়িতে নিয়েও যেতে পারবে। অনেকে কোলাঘাট থেকে জল নিয়ে এখানে জল ঢালে। তো আমি একটু পঞ্চামৃত খেয়ে নিলাম, মানে একটু শান্তি যেন, মানে রোদে দাঁড়িয়ে কী যে অবস্থা হচ্ছিলো, মানে যার কাছে এসেছি সে ভোলে বাবাই বুঝতেই পারছে। তো বাড়ি যাব, বাড়ি যাওয়ার পথে কিছু জিনিস নিয়ে নিলাম বাড়ির জন্য, বিশেষ করে আমার নিনি তো আছেই, দুষ্টামি করবে। তারপরে বাবা রাস্তা আমার যা পায়ে লাগছে সে আমি বুঝতে পারছি। তারপরে ঝিলিক আর মামুনি, আমিও আইসক্রিম খাওয়া বলে কিনলাম, কিন্তু আমার আইসক্রিম ঠান্ডায় ঠান্ডা লেগে গেছিলো তার আগের দিন। তারপরে আবার এখন যদি আইসক্রিম খাই আবার বারোটা বেজে যাবে। ঝিলিকের জন্য নিয়ে নিলাম। রাস্তার অবস্থা কি বলবো। তারপরে এখানে জল দান চলছে, আমিও একটু জল নিয়ে নিলাম। তো আমি একটু খাবো, কারণ যা গলা শুকিয়ে যাচ্ছে কি বলবো। তো ঝিলিক বলছে জলটা ঠিক আছে নাকি, আমি বললাম, হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, তো খেতে পারিস। রোদে তো ছাতা নিয়ে যায়নি, তার উপর মানে কি বলবো মাথায় চাপা দিয়ে যাচ্ছে। ঝিলিক বলছে আমাকে নাকি বউ বউ লাগছে। কেমন লেগেছে ফ্রেন্ড তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তারপরে এটা আমার বাড়ির সামনে মন্দির। তো আমি রাত্রিবেলা মন মানে কালকে মন্দিরটা দিনের বেলা রোদের জন্য এমনি জাস্ট ভিডিও করে চলে গেছিলাম, আর রাতের বেলা আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। এখানেও জল ঢালা হয়। তো আমি ওখানে যেহেতু প্রত্যেক বছরই যাই, আর ওইটা জাগ্রত ঠাকুর, এটাও ঠাকুর, তো এখানে আমি ঢালি না, সেখানেই যাই। তো ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। এখানে অবভিয়াসলি সন্ধেবেলা খিচুড়ি প্রসাদও দিচ্ছে, সবাই খেতে পারে। যেহেতু আমার উপোস, আমি তো খাবো না।
তো মন্দিরটা ওদের সঙ্গে শেয়ার করছি। অনেকে বিক্রি সন্ধেবেলাও জল ঢালতে এসেছে। তো খুব সুন্দর সাজিয়েছে, এখানে খিচুড়ি দেওয়া চলছে। পুরো ভিডিওটা কেমন হয়েছে দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।